এবার পরাজয়ের মুখোমুখি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ক্ষোভে ফেটে পড়েছে সারা দেশ। অন্যদিকে সারা দেশে নতুন করে গণ অভ্যুত্থান ঘটতে যাচ্ছে, যে কোনো সময় পালাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সরকার পরাজিত হতে শুরু করেছে। সত্যি বলতে আমি মনে করি সরকার অনেকটা পরাজিত হয়ে গেছে এর মধ্যে। আজ সারাদিন কমপ্লিট শাটডাউনে যা হচ্ছে সারা দেশে এবং যে পরিমাণ বীভৎস বর্বর অসভ্য বল প্রয়োগ,
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা এই মুহূর্তে আমাদের দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে যে যেখানে আছেন এবং যে যেখানে বসে আমাদের দেখছেন সবাই আশা করি সম্পূর্ণ সংবাদের সাথেই থাকবেন। কোটা আন্দোলনের নতুন মোড় সম্পর্কে আপনাদের জানাবো। দর্শক, বিক্ষোভে ফেটে পড়ছে সারা দেশ, পরাজয়ের মুখোমুখি সরকার। অবশেষে কোটা বাতিলের মুখোমুখি হয়েছে সরকার। দর্শক, স্টুডেন্ট পাওয়ার একটা বিকট পাওয়ার। আপনারা জানেন ৭১ সালে এরকম একটা ঘটনা ঘটেছিল, যার কারণে কিন্তু বাংলাদেশে আজ বাংলা ভাষা প্রচালিত। দর্শক, পাশাপাশি গণ অভ্যুত্থান হতে যাচ্ছে। দর্শক, আমরা দেখব এ বিষয়ে সর্বশেষ যেই বার্তা জানিয়েছে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান স্যার, তিনার মুখ থেকে আমরা একের পর এক আলোচনা শুনে আসবো যে বিক্ষোভে কেন ফেটে পড়েছে সারা দেশ। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসা, আশা করি সঙ্গেই থাকবে।
সরকার পরাজিত হতে শুরু করেছে। সত্যি বলতে আমি মনে করি সরকার অনেকটা পরাজিত হয়ে গেছে এর মধ্যে। আজ সারাদিন কমপ্লিট শাটডাউনে যা হচ্ছে সারা দেশে এবং যে পরিমাণ বীভৎস বর্বর অসভ্য বল প্রয়োগ করছে সরকার, তাতেই প্রমাণ হয় সরকার কতটা ভীত, তার পরাজয়ের ভীতি তাকে কতটা তাড়িয়ে বেড়াচ্ছে। সকাল থেকে আমরা জানি মোবাইল ইন্টারনেট পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছিল। প্রথম বলা হচ্ছিল, পত্রপত্রিকায় দেখেছি যে ফেসবুক বন্ধ করা হবে সম্ভবত মোবাইল নেটওয়ার্কে, কিন্তু না, ওইটুকু সাহস হয় নাই যে অন্যান্য কিছু চালু থাকবে, সব বন্ধ করে দিয়েছে, মোবাইল ইন্টারনেট কাজ করছে না। প্রতিটা পদক্ষেপে যে আমরা খেয়াল করি যে মোবাইল, আমরা অনেকে বলছিলাম মোবাইল ইন্টারনেট বন্ধ করে এটা করবে ওটা করবে, <clears throat> আমরা কি এই জায়গার দিকে খেয়াল করছি যে একটা দেশে সংকট এমন পর্যায়ে চলে গেছে যে সরকারকে মোবাইল ইন্টারনেট পুরোপুরি বন্ধ করে দিতে হয়েছে? এক ধরনের ব্ল্যাকআউট, ব্রডব্যান্ডও বন্ধ করে দেয় কিনা কে জানে, কিন্তু ওটা বন্ধ করে দিতে হয়েছে সরকারকে। তার মানে সিচুয়েশন তার নিয়ন্ত্রণের কতটা বাইরে, এগুলো পরাজয়ের লক্ষণ। ঢাকা ইউনিভার্সিটিতে তেমন কিছু হচ্ছে না আজ, ট্রু, আমি ভিডিও দেখলাম, কিন্তু যুদ্ধক্ষেত্রের মতো সাঁজোয়া যান নিয়ে বিজিবি দাপিয়ে বেড়াচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। মানে পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণের বাইরে হলে এই দৃশ্য দেখা যায়। ঢাকা ইউনিভার্সিটিকে শান্ত রাখতে হলে নিজের দেশের সন্তানদের বিরুদ্ধে যুদ্ধংদেহীভাবে বিজিবিকেও লেলিয়ে দিতে হয়।
অনেকেই বলছেন অবশ্য বিজিবি প্রসঙ্গে, সীমান্তে একের পর এক হত্যা যখন চলে, বিজিবি মাইকিং করে সীমান্তে না যাওয়ার জন্য, সীমান্ত রক্ষা বাদ দিয়ে নিজের দেশের মানুষের উপরে খুব ভালোই তারা অস্ত্র দেখাচ্ছে। কিন্তু যাই হোক, যেটা বলছিলাম, এই দৃশ্য প্রমাণ করে কোন জায়গায় গেছে। সারা দেশে আজ অসাধারণ অসাধারণ প্রতিবাদ চলছে, ঢাকা শহরে চলছে, বিভিন্ন জায়গায়। মানে এই আন্দোলনের একটা খুব গুরুত্বপূর্ণ ফাইন্ডিং হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ব্র্যাক ইউনিভার্সিটির সামনে যা হচ্ছে, কিছু ভিডিও দেখে মন ভরে যায়। একেবারে নিরস্ত্র, একেবারে সাধারণ টিন বা মাত্র টিন সময়টা পার হয়েছে, আর্লি টোয়েন্টিজের শিক্ষার্থীরা পুলিশের দিকে এগিয়ে যাচ্ছে, কি বিপুল বিক্রম নিয়ে, কি সাহস নিয়ে, যাদেরকে একসময় আমরা অনেকেই সমালোচনা করেছি। আমার নিজের মধ্যেও কিছুটা সমালোচনা তাদের প্রতি ছিল, মনে হতো ওরা নিজের গায়ে লাগে, ভ্যাট মুভমেন্ট ছাড়া আর কিছুতেই তারা পার্টিসিপেট করবে না। করেছিল একবার, ভ্যাট যেহেতু দিতে হয় তাদের হাত থেকে সরাসরি, তখন তারা রাস্তায় নেমে এসেছিল। না, এই শিক্ষার্থীদের অনেকেই বিসিএস দেবে না, অনেকেই সরকারি চাকরির পেছনে ছুটবে না, কিন্তু এটা যে একটা ন্যায্যতার প্রশ্ন। এবং তাদের মুখে মূল যে স্লোগানটা সেটা হচ্ছে এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে গেছে, দেশের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের উপর হামলায় শত শত হাজার হাজার আহত, বেশ কয়েকজনের মৃত্যু, সেটার প্রতিবাদে তারা রাস্তায় নেমেছে। আজ মন ভরে যায় পরাজয় সরকারের। যে ক্লাসটা, যেই শ্রেণীটা কখনো এই ধরনের বিষয়ে নামেনি তেমন একটা, তারাও আজকে উজ্জীবিত হয়ে গেছে। বিভিন্ন জায়গায় শিক্ষার্থী, ছোট ছোট শিক্ষার্থীরা, তাদেরকে পেটানো হচ্ছে, এই যে প্রতিটা বাড়ি দেয়া হচ্ছে এই শিশুদেরকে, স্কুলের শিশুরা বিভিন্ন জায়গায়, ঢাকার বাইরেও অনেক জায়গায় নেমেছে, ভিডিওতে দেখেছি পেটানো হচ্ছে, একটা বাচ্চা মেয়েকে পিটাতে পেটাতে ফেলে দেওয়া হয়েছে, সেরকম দৃশ্য দেখেছি। এগুলো প্রত্যেকটা সরকারের পরাজয়। কি অকল্পনীয় পরিমাণ বল প্রয়োগ করতে হচ্ছে পরিস্থিতিকে স্বাভাবিক দেখানোর জন্য। ঢাকার সাথে কোথাও আর কোনো যোগাযোগ নাই, যদিও পরিবহন মালিকের নেতা বলেছিলেন বাস চালানোর নির্দেশ আছে, উনি দেখিয়ে দেবেন, সরকারি দলেরই সমর্থক। বাস চলছে না কোথাও, ট্রেন চলছে না, বিভিন্ন জায়গায়, মিরপুরে, ঢাকায়, বাড্ডায়, উত্তরায়, কোথায় না প্রচণ্ড রকম প্রতিবাদ চলছে। মানুষও স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করছে, নিজের প্রতিষ্ঠান বন্ধ রেখেছে। আমি ব্যক্তিগতভাবে বহু মানুষের কথা জানি, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আজ তারা তাদের কাজে যাননি, চাকরিতে যাননি, সংহতি জানিয়ে প্রত্যেকে তার তার জায়গা থেকে সংহতিও জানানোর চেষ্টা করছেন। কি এক অসাধারণ দৃশ্য, কি এক অসাধারণ দৃশ্য। সুতরাং যত বর্বরতা দেখি, যত টাফ অ্যাকশনস দেখি, ততই বুঝতে হবে প্রবল পরাক্রমশালী সরকারটা হেরে গেছে, ক্রমাগত আরো হেরে যাচ্ছে।
যতই বিএনপি জামাতের উপরে দোষ দিক দিবে, এটাই স্বাভাবিক, কারণ এই পরাজয় মেনে নেওয়া তো সোজা না। ইভেন বিএনপি জামাতের কাছেও পরাজিত হচ্ছে তাদের ভাষা মতে যদি হয়, এটাও তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য বিরাট প্রশ্ন। তারা সব কিছুকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে ম্যানেজ করে সব সময় ছিল, আজ কেন এরকম? আবার তাদের আরেকটা ন্যারেটিভ হচ্ছে বিএনপি জামাতের ঢুকে পড়েছে, তাদেরকে ভুল বোঝাচ্ছে, তাদেরকে ভুল বুঝিয়ে ছাত্রদেরকে মাঠে নামিয়েছে। এখানেও পাল্টা প্রশ্ন, আপনারা তাহলে কি করছেন? আপনাদের এত বড় প্রোপাগান্ডা মেশিন, আপনারা এত সক্ষম নাকি ন্যারেটিভ তৈরিতে? প্রধানমন্ত্রী সহ ক্রমাগত চেষ্টা করছেন, আপনারা চেষ্টা করছেন, আপনাদের শক্তি আছে, ন্যারেটিভ আছে, আপনারা কেন প্রভাবিত করতে পারছেন না? শিক্ষার্থীরা কেন বিএনপির প্রচারণায় ইনফ্লুয়েন্সড হয়? আমরা বুঝি ন্যায্য ন্যারেটিভ যিনি নিয়ে যাবেন তার প্রচারণাতেই, যদি বিএনপি প্রচারণা দিয়ে থাকে, তার প্রচারণাতেই মানুষ কানেক্ট করবে, খুব স্বাভাবিক। এই মুহূর্তে দেশ ন্যায় আর অন্যায় দুভাগে ভাগ হয়ে গেছে, মাঝামাঝি কিছু নাই। যারা মাঝামাঝি বলার চেষ্টা করছেন, রাজাকার বলাও ঠিক হয় নাই, আবার কোটাও মাইনা নেওয়া উচিত, সরকারের বল প্রয়োগ ঠিক হচ্ছে না, কিন্তু আবার সব বন্ধ করা ঠিক হচ্ছে না, এরা অন্যায়ের পক্ষে, এরা সরকারের লোক, চিনে রাখা দরকার। আবার একই সাথে সরকারের বেশ কিছু বেনিফিট ভোগী, ছাত্রলীগ তো আছেই, মুখোশধারী কিছু বিভিন্ন সেক্টরের লোকজনও ইদানিং স্ট্যাটাস দিয়ে চেষ্টা করছে দেখাতে। এটাও সরকারের পরাজয় বলে মনে করি। তারা মনে করছে পরাক্রমশালী সরকার টিকে থাকবে না, পাল্টে যেতে পারে, তাদের মনে হচ্ছে। আমি তাদের স্ট্যাটাস দেখে, এটাই আমার ইন্টারপ্রিটেশন, যে আমি একটু দু একটা স্ট্যাটাস দিয়ে একটু দেখাতে পারি যাতে সরকারের পতন হয় না, আমি তো এই আন্দোলনের সাথে ছিলাম। সো নানা ফ্রন্টে সরকার হেরে যাচ্ছে, পরাজয়ের লক্ষণ খুব স্পষ্টভাবে আমাদের সামনে আসতে শুরু করে দিয়েছে। আমি বিশ্বাস করি এত কিছুর পরও যখন এই আন্দোলনকে ধ্বংস করা যায়নি, এই আন্দোলনকে ধ্বংস করা যাবে না। এটা অন্যায় আর ন্যায়ের বিরুদ্ধে আন্দোলনে পরিণত হয়েছে, এটা ন্যায়ের পক্ষ অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছে, সেই জায়গায় চলে গেছে।
আসসালামু আলাইকুম। এক অর্থে এই মুহূর্তে পুরো বাংলাদেশের নিয়ন্ত্রণ শিক্ষার্থীদের হাতে, কথা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। একদিকে নিরস্ত্র শিক্ষার্থীদের দৃঢ় অবস্থান পুরো রাজপথ জুড়ে, অন্যদিকে সরকারের অঙ্গ সংগঠন যুবলীগ ছাত্রলীগের সশস্ত্র ক্যাডারদের অবস্থান, আর একদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ এবং আধা সামরিক বাহিনী বিজিবির সশস্ত্র অবস্থান। তারপরও কি এক অদম্য সাহসে শুধুমাত্র একটা নৈতিক ভিত্তির উপরে দাঁড়িয়ে, একটা যৌক্তিক দাবির উপরে দাঁড়িয়ে শিক্ষার্থীরা তাদের দৃঢ় অবস্থান এখনো পর্যন্ত ধরে রাখতে পেরেছে দেশের পুরো রাজপথ ধরে। কোনো কিছুই তাদেরকে দমাতে পারছে না। এমনকি সরকারের নির্বাহী প্রধান, প্রধানমন্ত্রীর আশ্বস্ত করার সত্ত্বেও তারা তার উপরে আস্থা রাখতে পারছে না।
যদি ছোট্ট একটা প্রশ্ন করি, স্বাধীন বাংলাদেশে এমন দুর্বার আন্দোলন আর কখনো কি দেখা গেছে? আমি জানি না কার কি প্রশ্ন হবে, তবে নিশ্চিতভাবে আমার কাছে আমি এটুকু বলতে পারি চ্যালেঞ্জ করে, এমন আন্দোলন আর কোনো আন্দোলনের সঙ্গে তুলনা করা যাবে না। আমরা যদি 90-এর গণঅভ্যুত্থানের কথা ধরি, সেই আন্দোলনটি ছিল চরম সামরিক স্বৈরশাসকের বিরুদ্ধে দেশের ছোট বড় সব রাজনৈতিক দল এবং বিভিন্ন দল মত শ্রেণীর মানুষের সমন্বয়ে গড়ে ওঠা দীর্ঘ একটি রাজনৈতিক আন্দোলন। আমরা যদি 96-এর অসহযোগ আন্দোলনের কথা ধরি, সেটি ছিল দেশের একটি প্রধান রাজনৈতিক দল, তৎকালীন প্রধান বিরোধী দল আওয়ামী লীগের নেতৃত্বে তাদের বিশাল সংখ্যক দলীয় নেতাকর্মীদের সমন্বয়ে গড়ে ওঠা আন্দোলন। আমরা যদি 2006-এর লগি বৈঠার আন্দোলনের কথা ধরি, সেটিও ছিল নির্বাচনের নামে আওয়ামী লীগের সহিংস আন্দোলন। কিন্তু এমন নিরস্ত্র অবস্থায় শুধুমাত্র শিক্ষার্থীদের মাধ্যমে স্বাধীন বাংলাদেশে এমন অহিংস আন্দোলন আর কোথাও দেখা যায়নি, যে আন্দোলনের প্রতি দেশের ব্যাপক গণমানুষের একটি তুমুল সমর্থন রয়েছে। এবং এই আন্দোলনের একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে, আমরা দেখেছি যে কোনো আন্দোলনে যখন ছাত্র সমাজ নেমে পড়ে, অভিভাবকরা দুশ্চিন্তায় থাকে, তাদের কাছ থেকে নানান ধরনের বাধা বিপত্তি আসে। কিন্তু এমন অসংখ্য ঘটনার কথা আমরা জানি, এই আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা তাদের পরিবারের কাছ থেকে অনুমতি নিয়ে এসেছে, আমরা ফিরে নাও আসতে পারি, আমাদের মৃত্যু ঘটতে পারে, তারপরে অভিভাবকরা তাদেরকে পূর্ণ সমর্থন দিয়ে দিয়েছে। আরও একটি প্রধান বৈশিষ্ট্য এই আন্দোলনের, তা হচ্ছে এই মুহূর্তে যাদের কোনো স্বার্থ নেই, চাকরিতে কোটা সংস্কারের জন্য তো এই আন্দোলন, এই মুহূর্তে স্কুল পড়ুয়া কিংবা কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের কোনো স্বার্থ তাদের নেই, তারপরও তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য তাদের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে আন্দোলনে শরিক হয়েছে। এমন অভূতপূর্ব আন্দোলন আর আমরা কোথায় দেখছি? এবং কমন যে একটি ফেনোমেনা, সরকারের পক্ষ থেকে যে কোনো আন্দোলনকে জামাত শিবির বিএনপি আন্দোলন বলে চালিয়ে দিয়ে সেই আন্দোলনকে রুখে দেওয়ার চেষ্টা, এবং এবারও সেটি করা হয়েছে। এই আন্দোলনে সেই তকমা লাগানো হয়েছে। এমনকি গত 16 বছর ধরে সরকারের কোনো সমালোচনা কিংবা সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলনকারী যেই হোক না কেন তাদেরকে রাজাকার বলে চালিয়ে দেওয়ার যে অপচেষ্টা করা হয়েছে, ঠিক এক্ষেত্রেও তা করা হয়েছে। তারপরও ছাত্রদেরকে কোনো কিছুতে কোনোভাবে দমানো যায়নি। এই কদিনের মধ্যে মুহুর্মুহু ছাত্রদের উদ্দেশ্যে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, গুলি, রাবার বুলেট ছোড়া হয়েছে, তারা বুক পেতে দিয়েছে, তাদেরকে দমানো যায়নি। বিশ্ববিদ্যালয়গুলো খালি করে দেওয়া হয়েছে, বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে, তারা তাতেও কর্ণপাত করেনি।
তারা বিশ্ববিদ্যালয় ছাড়তে চায়নি। এত সাহস তাদের কোত্থেকে আসছে? শুধুমাত্র তাদের নৈতিক দাবির ভিত্তিতে, সততার জায়গা থেকে। এবং সরকারের পক্ষ থেকে যতই দাবি করা হোক না কেন যে এই আন্দোলন বিএনপি জামাত ছিনতাই করে নিয়ে গেছে, এই আন্দোলন এখন বিএনপি জামাতের হাতে, তার কোনো প্রমাণ এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। আপনারা কি দেখাতে পারবেন এই কদিনের এই তুমুল তীব্র আন্দোলনের মধ্যে শিক্ষার্থীদের হাতে একটি অস্ত্রের ছবি আপনারা দেখাতে পারবেন? নিশ্চিতভাবে নয়। তারা কোনো সহিংস চেহারা নিয়েছে, এই আন্দোলনের চেহারা দিয়েছে? নিশ্চয়ই নয়। শুধুমাত্র তাদের সাহস দিয়ে তাদের যৌক্তিক দাবিগুলো স্লোগান আকারে তুলে ধরে পুরো দেশ কাঁপিয়ে তুলেছে। সরকারের বক্তব্য অনুযায়ী যদি এই আন্দোলনে বিএনপি জামাত ঢুকে পড়তই অথবা তারা তাদের হাতে নিয়ন্ত্রণ নিয়ে নিত, আমরা তো অস্ত্রের ঝনঝনানি দেখতাম, সহিংস রূপ দেখতাম এই আন্দোলনে, কিন্তু সেই সহিংসতা দেখা যায়নি। সহিংসতা যতটুকু দেখা গেছে তা হচ্ছে সরকারের অঙ্গ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের মাধ্যমে আর পুলিশের মাধ্যমে। কি নির্বিকার ঠান্ডা মাথায় মানুষকে গুলি করছে, সেই চিত্র তো আমরা দেখেছি। বোমা ছুটছে, রাবার বুলেট ছুটছে, টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড, দফায় দফায় সংঘর্ষ, তবুও ছাত্রদেরকে তাদেরকে কোনোভাবে এখান থেকে বিরত রাখা যাচ্ছে না। হ্যাঁ, দু একটি জায়গায় হয়তো অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, কিন্তু সেগুলো কে ঘটিয়েছে, কারা ঘটিয়েছে, কোন অবস্থায় ঘটিয়েছে, সেটি আমাদের বিবেচনায় নিয়ে আসতে হবে। হ্যাঁ, দুই একটি ঘটনা অন্য কোনো রাজনৈতিক দল এই সুযোগে কিছু করতে পারে, অস্বাভাবিক কিছু নয়। এবং এটিও অস্বাভাবিক নয়, যে কোনো আন্দোলনে আমরা দেখেছি সরকারের বিভিন্ন এজেন্সিও তৎপর থাকে এই আন্দোলনগুলোকে সহিংস একটি রূপ দেওয়ার মাধ্যমে গণমানুষের সামনে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয় যে এটি কোনো নৈতিক ভিত্তি নেই এবং এটি সরকারের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র। সেটিও আমরা দেখেছি, সেই উদাহরণ আমাদের সামনে কম নেই। এবং কেউ কেউ বলছেন যে এটি গণ অভ্যুত্থানের রূপ নিতে চলেছে। গণ অভ্যুত্থানের রূপ নিতে চলেছে কিনা এই মুহূর্তে আমরা জানি না। তবে যে অবস্থা দাঁড়িয়েছে, সরকারের যে নানান অপকর্ম, দুর্নীতিতে নিমজ্জিত করে ফেলা পুরো দেশকে, দেশের আর্থিক খাত, ব্যাংক, বিমা সম্পূর্ণ ফাঁকা করে ফেলা, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলা, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে ফেলা, গণমাধ্যমকে নিষ্ক্রিয় করে ফেলা, হলুদ সাংবাদিকতায় দেশ ছেয়ে ফেলানো, বিচার ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে ফেলা। আমরা বলছি না যে রাতারাতি এই সরকার আমলে শুধু বিচার ব্যবস্থা ধ্বংস হয়েছে, এগুলো শুরু হয়েছে আরও অনেক আগে থেকে। প্রতিটি সরকারি আদালতকে ব্যবহার করার চেষ্টা করেছে, কিন্তু এখন এই মুহূর্তে এসে আর বিচার ব্যবস্থার তলানি বলে কিছু নেই।
একইভাবে বলা যায় নির্বাচনী ব্যবস্থা যেভাবে ধ্বংস করা হয়েছে, মানুষের মত প্রকাশের স্বাধীনতা যেভাবে বাধাগ্রস্ত করা হয়েছে, কবর দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে মানুষ তো, আমরা মানুষকে ফুঁসে উঠতে দেখিনি। রাজনৈতিক দলগুলো তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে এগুলোর বিরুদ্ধে। আর মানুষ ফুঁসে ওঠেনি এই কারণে যে গত 16 বছর ধরে একটা ভয়ের সংস্কৃতি তৈরি করা হয়েছে, সেই ভয়ের সংস্কৃতির বৃত্ত মানুষ ভাঙতে পারেনি।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এ বিষয়ে আপনি কি বলবেন? এই কোটা সংস্কার আন্দোলন সম্পর্কে আপনার মতামত কি? মন্ত্রী প্রস্তাব দিচ্ছে ছাত্রদের যে এই আন্দোলন মেনে নেওয়া হবে, কোনোভাবেই যেন তারা ভাঙচুর না চালায়। আপনারা দেখেছেন আজ বিকেলে পুলিশদের হেলিকপ্টারে করে পাচার করা হচ্ছে, কারণ পুলিশরা মারির মুখোমুখি পড়ে গিয়েছিল। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।